বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত, শীতের মাঝে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা। শীতের আমেজ বর্তমানে রাজ্যের বিভিন্ন জেলায় অনুভূত হচ্ছে, তবে জাঁকিয়ে শীতের দেখা নেই বাংলায়। চলতি নভেম্বরেই বঙ্গোপসাগরের বুকে ফের তৈরি হতে চলেছে নিম্নচাপ। এর প্রভাবে ফের একটানা ঝড় বৃষ্টির সতর্কতা বাংলায়। তবে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, আগামী পাঁচ দিন কেমন থাকবে বাংলার জেলাগুলির আবহাওয়া, কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে বাংলায়, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে ফের ঘনাচ্ছে দুর্যোগ। দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নেবে এবং তা থেকেই কিন্তু গভীর নিম্নচাপ, এবং সেই গভীর নিম্নচাপটি আবারও এই শীতের মধ্যেই অর্থাৎ চলতি নভেম্বর মাসের এই কিন্তু আবার ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলেই প্রবল আশঙ্কা করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে ঘূর্ণিঝড়ের চিত্র ধরা পড়েছে, সেই চিত্র আপনারা সরাসরি এই মুহূর্তে দেখছেন এবং এটি দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি। এই ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম বরাবর এগোবে, যেদিকে অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে তেলেঙ্গানা এইসব অংশে ব্যাপক ঝড় বৃষ্টির চলবে, এমনকি ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে বড় বিষয়, এই ঘূর্ণিঝড় যদি উত্তর পশ্চিম বরাবর না গিয়ে এটি যদি ঘুরে অর্থাৎ বাঁক নিয়ে এটা শুধুমাত্র উত্তর দিকে বরাবর যায়, তাহলে কিন্তু উড়িষ্যা, ভুবনেশ্বর, বিশাখাপত্তনম এইসব অংশে আছড়ে পড়তে পারে। আর তার পাশেই অবস্থান করছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ। অর্থাৎ এই উড়িষ্যায় আছড়ে পড়লে ঘূর্ণিঝড় এর কিন্তু প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং উপকূলবর্তী জেলাগুলি এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে চলবে ব্যাপক ভারী বৃষ্টি। আসবো এই আপডেট নিয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো ভিডিওর মধ্যে। তবে জানিয়ে দিই প্রথমত এদিকে রবিবার দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে আগামী দু তিন দিনে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে আপডেটে আমরা চলে আসি, যেটা গুরুত্বপূর্ণ আপডেট। প্রথমেই জানিয়ে দিই, আমরা জানবো সকাল থেকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের আবহাওয়া কেমন থাকবে। প্রথমে আমরা আসি রবিবার সকালের আপডেটে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, নদিয়া জেলা, বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলায় কিন্তু মোটামুটি মোটের উপর পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বলই থাকবে। এবং বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া, মহেশখালী এবং এদিকে রংপুর, সিলেট বিভাগ থেকে শুরু করে সমস্ত বিভাগ এবং জেলাগুলিতে কিন্তু মোটের উপর আকাশ কিন্তু পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে সকালের দিক থেকে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির আপডেট যদি আমরা জানতে চাই তাহলে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, জলপাইগুড়ি জেলা, মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এদিকে থাকছে দার্জিলিং এবং কালিম্পং। দার্জিলিংয়ের দিকে একটু মেঘাচ্ছন্ন আকাশ সকালের দিকে লক্ষ্য করা যেতে পারে এবং কালিম্পংয়ের দিকেও। এছাড়া বাকি জেলাগুলির আকাশ কিন্তু মোটামুটি মোটের উপর রৌদ্রোজ্জ্বল থাকবে এবং দিনভর কিন্তু এমনই আবহাওয়া থাকবে, অর্থাৎ আবহাওয়া কিন্তু মনোরম এবং এবং শুষ্ক আবহাওয়া থাকবে। তবে মেঘের খুব একটা দেখা নেই যদিও বা। তবে আমরা আসি প্রথমেই ঝড় বৃষ্টির আপডেটে আসার আগে আপনাদেরকে জানাই যে রবিবার সকাল থেকে কোন কোন জেলাগুলিতে সব থেকে বেশি শীত অনুভূত হবে এবং কোথায় কেমন তাপমাত্রা লক্ষ্য করা যাবে, তাপমাত্রা কত ডিগ্রি কমছে, এই দিকটা একবার চোখ বুলিয়ে নেব। কলকাতায় যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কিন্তু কলকাতায় মোটামুটি ভালোই কিন্তু তাপমাত্রা নিম্নমুখী থাকবে। কলকাতায় সতেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রি ঘরে থাকতে পারে তাপমাত্রা, যে কারণে কিন্তু কলকাতায় ভালো পরিমাণে একটা শীতের আমেজ অনুভব করা যাবে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অর্থাৎ ষোলো থেকে সতেরো ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে তাপমাত্রা, ভালোই শীতের আমেজ লক্ষ্য করা যাবে। এবং এদিকে কোলা খড়গপুরে ষোলো ডিগ্রি, কোলাঘাটে থাকবে পনেরো থেকে ষোলো ডিগ্রি, হুগলির হুগলি থাকবে প্রায় পনেরো ডিগ্রি সেলসিয়াস, হাওড়ার দিকে থাকবে চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস, সরি সরি হাওড়ায় থাকবে মোটামুটি হ্যাঁ পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং পূর্ব বর্ধমানে থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বাঁকুড়াতে থাকবে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, পুরুলিয়া থাকবে প্রায় বারো থেকে তেরো ডিগ্রি ঘরে তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বেশ কয়েকদিন ধরেই কিন্তু ভালো পরিমাণে শীতের আমেজ উপভোগ করতে পারছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এসবের জেলাগুলির মানুষজন। এদিকে বীরভূম জেলাতে ষোলো ডিগ্রি সেলসিয়াস, এদিকে মুর্শিদাবাদে থাকবে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলার আপডেট দেখতে গেলে উত্তর চব্বিশ পরগনায় প্রায় ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে এবং নদিয়াতে থাকবে প্রায় ষোলো থেকে পনেরো ডিগ্রি করে তাপমাত্রা। তবে অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভালো পরিমাণে কিন্তু একটা শীতের আমেজ রবিবার সকাল থেকেই কিন্তু ভালোই শীত অনুভব হবে। বিভিন্ন জেলাগুলিতে কুয়াশার দাপট লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশের বরিশালে সতেরো ডিগ্রি, খুলনায় সতেরো ডিগ্রি থাকবে রবিবার এবং কুমিল্লায় সতেরো ডিগ্রি, ঢাকায় সতেরো ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুরে সতেরো ডিগ্রি, রাজশাহীতে সতেরো ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে সতেরো ডিগ্রি সেলসিয়াস, ষোলো থেকে সতেরো ডিগ্রি এবং রংপুরেও থাকবে কিন্তু সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। উত্তরবঙ্গের জেলাগুলিতে শিলিগুড়িতে থাকবে সতেরো ডিগ্রি, আলিপুরদুয়ারে থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এদিকে দার্জিলিং কালিম্পংয়ের দিকে এগারো থেকে দার্জিলিংয়ে এগারো ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ের দিকে পনেরো থেকে ষোলো ডিগ্রি। মালদহ জেলাতে থাকবে প্রায় ষোলো থেকে সতেরো ডিগ্রি, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে থাকবে ষোলো থেকে সতেরো ডিগ্রি ঘরে তাপমাত্রা। অর্থাৎ তাপমাত্রার ব্যাপারটা আপনাদেরকে জানালাম, যদিও বা দিনের বেলা তাপমাত্রা কিন্তু আবার বৃদ্ধি পাবে এবং রাতের দিকে তাপমাত্রা আবারও নিম্নমুখী হবে। এর কারণে সকাল এবং রাতের দিকে আগামী কয়েকদিন শীতের আমেজ অনুভব হবে। তবে দিনের বেলায় কিন্তু একটু তাপমাত্রা বেশ কিছুটা বাড়বে, যে কারণে শীতটা খুব একটা অনুভব করা যাবে না। আসি প্রথমে বৃষ্টি, বজ্র বৃষ্টি মোড়ে এবং দেখব কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা আছে কিনা।
রবিবার সকাল থেকে মোটামুটি মোটের উপর আবহাওয়া শুষ্কই থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রাজশাহী বিভাগ, ঢাকা, চট্টগ্রাম, রংপুর থেকে শুরু করে বাংলাদেশেরও কিন্তু কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, মালদহ থেকে শুরু করে গোটা উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া মোটের উপর শুষ্ক থাকবে এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। বৃষ্টির সম্ভাবনা রবিবার সকাল থেকে নেই। দুপুরের দিকে আপডেট গেলেও কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তে কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না এবং বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু রবিবার দিনের বেলাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আমরা যদি সোমবার সতেরো তারিখের আপডেটটা দেখি তাহলে সতেরো তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তই কিন্তু মোটামুটি মোটের উপর শুকনোই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না এবং দিনভর কিন্তু কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার আঠেরো তারিখের আপডেটটা আপনাদেরকে জানাই। মঙ্গলবার আঠেরো তারিখেও কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশে কোথাও নেই। তবে সবথেকে বড় কথা হচ্ছে নভেম্বর মাসে, চলতি নভেম্বর মাসেই কিন্তু ফের ঘূর্ণিঝড়ের চোখ রাঙানি। এর কারণে কিন্তু বাংলার জেলাগুলিতে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্তটি কিন্তু শনিবার বাইশ তারিখ অথবা রবিবার তেইশ তারিখ নিম্নচাপের রূপ নিতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, এদিকে আন্দামান সাগর, পোর্ট বিলারের কাছে। তবে এই বঙ্গোপসাগরের এই ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে কিন্তু বললাম প্রথমেই ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, নিম্নচাপ, তারপরে গভীর নিম্নচাপ, তারপরে ফের ঘূর্ণিঝড়। অর্থাৎ আগামী তেইশ তারিখ বা শনিবার বাইশ তারিখ এর মধ্যে কিন্তু নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেটি তেলেঙ্গানার দিকে আসতে পারে এবং অন্ধ্রপ্রদেশে যদি আমরা উত্তর পশ্চিম বরাবর এই ঘূর্ণিঝড়টি যায় এবং যদি বাঁক নিয়ে এটি আবার উত্তর দিকে যায় তাহলে কিন্তু উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাগুলিতে ব্যাপক এফেক্টেড হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং প্রচণ্ড ঝড়ের সম্ভাবনা থাকবে। যদি উত্তর দিকে বরাবর যায় তাহলে কিন্তু এটা বিশেষ করে উড়িষ্যা উপকূল আছড়ে পড়তে পারে বলে এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। তবে এদিকে যদি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এলাকাগুলিতে কিন্তু এর প্রভাবে, অর্থাৎ প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাবে ব্যাপক ভারী বৃষ্টি এবং প্রচণ্ড ঝড়ের কিন্তু একটা সম্ভাবনা থেকেই যাবে। সমুদ্র উত্তাল হতে পারে, মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হতে পারে, এখনও পর্যন্ত হয়নি। তবে শেষ সপ্তাহ আবারও বলছি, সোমবার চব্বিশ তারিখ চব্বিশ তারিখ কিন্তু এই নিম্নচাপটি আরও শক্তি বাড়াবে এবং গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে নিম্নচাপটি গভীর নিম্নচাপের রূপ নিতে পারে এবং সেটি কিন্তু ধীরে ধীরে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে তৈরি হতে পারে বলে এখনও পর্যন্ত কিন্তু বিভিন্ন বিশ্বস্ত মডেলগুলি, আবহাওয়ার মডেলগুলি এই তথ্যই দিচ্ছে। তবে এ বিষয়ে আরও বিস্তারিত জানাবো, যদি নিম্নচাপ তৈরি হবে তখন আরও বিস্তারিত আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্রতিটি আপডেট, লেটেস্ট আপডেটগুলি সবার আগে দেখার জন্য।